মান মিলো, মান মিলো।
এটা পাউডার পাউডার বাইরে।
আবার সর্বনিম্ন 2000 টাকা কামাই করে থেকে।
হ্যাঁ, পাও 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 দেন এবার, এবার এবার। হ্যাঁ হ্যাঁ, আমি এবার নরামু, বোঝেন না কে? হ্যাঁ।
এই দেন তো। এই স্যার, দেখ তো, আমি নিয়ে মান মিলাম। আমার ধরা বাদ দে।
নে রে ভাই, না।
নেন তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজ রাতে তোমার আমার খেলা ফাইনাল। এই আজ রাতে তোমার, হ্যাঁ, দুইবার, দ্বিতীয়বার তো আপনি শুরু হতো আমার।
হ্যাঁ, অ্যাকশন দিতে কই।
আবার লাস্টে যে তোমায় দিমু লাল কার্ড।
ওই পরের বার
হ্যাঁ, তোমায় দিমু লাল কার্ড। হ্যাঁ। আজ রাতে তোমার আমার খেলা ফাইনাল। আজ রাতে তোমার আমার খেলা ফাইনাল। খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন কাঠ। না হনে।
খাট।
নতুন কাঠ।
কাটেন, হ্যাঁ, কাটেন, কাটেন।
কাটা নাকবো না, না তো শুরু দে।
খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন খাট, দিমু, আমি তো আপনার গান করব।
তোমায়
তোমায় দিমু লাল কার্ড।
আমি তারপরে পরে।
তোমায় দিমু লাল কার্ড। আচ্ছা। আজ রাতে তোমার আমার খেলা ফাইনাল। আজ রাতে তোমার আমার খেলা ফাইনাল। খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন খাট, তোমায় দিমু লাল কার্ড।
তোমায় দিমু লাল কার্ড।
তোমায় দিমু লাল কার্ড। তোমায় দিমু লাল কার্ড।
আপনারা যদি গানের অর্থ বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন।